আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন প্রচণ্ড গরম, তাই লোডশেডিং এড়াতে আপনারা নিতে পারেন সৌর বিদ্যুৎ। কারণ সৌর বিদ্যুতে আপনার যে হাওয়াটা দিচ্ছে সেটা অবশ্যই শীতল এবং ন্যাচারাল। আর কারেন্টের ফ্যানের বাতাস প্রচণ্ড গরম, যা আপনাদেরকে স্বস্তি দিতে পারে না। তাই আজকে অনেকগুলো অর্ডার আমি কনফার্ম করেছি সারা দেশেই। সেগুলো এখন প্যাকেজিং করতেছে আমার শ্যালক ফেরদৌস। এগুলো এখন প্যাকেজিংয়ের কাজ চলতেছে। আর এই মালগুলো যাচ্ছে আপনার রাজবাড়িতে যাচ্ছে কিছু, তারপরে যাচ্ছে আপনার মির্জাপুরে, সখীপুরে, আরও বিভিন্ন অঞ্চলে যাচ্ছে। যেগুলো এখন এই যেমন এটি যাচ্ছে খসরুমোল্লা, বালিয়াকান্দি, রাজবাড়ি। এবং আমি সারা দেশেই, আমাদের এখান থেকে চট্টগ্রাম, ভোলা বা সারা দেশের সমস্ত 64 জেলায় মোটামুটি মাল চলে যায়। আপনারা যে কোনো জায়গা থেকে আমার কাছে মালের অর্ডার দিতে পারেন। আর এক্ষেত্রে আপনাদের অবশ্যই মানে পূর্বে কোনো প্রকার টাকা নেওয়া হবে না, শুধুমাত্র আপনারা আপনার পরিবহন মানে খরচের মানে কিছু টাকা দিবেন। কারণ বিভিন্ন জায়গাতে আমরা এরকম মানে প্রতারণার শিকার হচ্ছি যে আপনারা এই মালগুলো যাওয়ার পরে আর এই মালের যারা অর্ডার দিল তারা আর ফোনগুলো রিসিভ করে না। তাই আমরা শুধু পরিবহন খরচটা নিয়েই আমরা সে মাল পাঠিয়ে দিচ্ছি। আপনাদের মাল হাতে যাওয়ার পরে যদি মালের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনারা মাল গ্রহণ করবেন না এবং মালগুলো ফেরত দিবেন, আপনাদের আর কোনো লস হবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।